নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ধারার যোগফল নির্ণয় করব। তো যোগফলগুলো কত দ্রুত আমরা নির্ণয় করতে পারি সেটা একটু লক্ষ্য করে দেখো, এবং সেটি হচ্ছে দশটি সংখ্যা হতে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটি সংখ্যার ধারার যোগফল আমরা কত দ্রুত করতে পারছি সেটা একটু লক্ষ্য করে দেখো। তোমরা নিশ্চয়ই এখন প্রশ্ন করবে যে এত দ্রুত আমি কিভাবে এই ধারাগুলোর যোগফল নির্ণয় করলাম, এই ধারাগুলোর যোগফল নির্ণয় করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক হচ্ছে যে কোনো দশটি সংখ্যা যদি আমার হচ্ছে ধারার দশটি সংখ্যা হয়, সেই ধারার দশটি সংখ্যার যোগফলের নিয়ম হলো এই প্রথম সংখ্যাটির সাথে আমরা চার যোগ করব। কি যোগ করব? প্রথম সংখ্যাটির সাথে চার যোগ করব, তাহলে হয় কত? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, আর তারপরে একটা ফাইভ বসে দিব, এটি হচ্ছে উত্তর। পরেরটা দেখো তিরিশ, তিরিশের সাথে অর্থাৎ থার্টি, থার্টির সাথে কত যোগ করব? ফোর, তাহলে কত হলো? থার্টি ফোর, তার সাথে একটা ফাইভ বসে দিলাম, এই দুটো যোগ করে কত হলো? থার্টি ফোর, তার সাথে একটা ফাইভ বসিয়ে দিলাম। পরেরটা দেখো পঁচিশের সাথে, হ্যাঁ পঁচিশের সাথে কত যোগ করলাম? পঁচিশ যোগ অর্থাৎ টোয়েন্টি ফাইভ যোগ ফোর সমান হচ্ছে টোয়েন্টি নাইন। টোয়েন্টি নাইনের পর টোয়েন্টি নাইনের পর একটা ফাইভ দিয়ে দিলাম। তারপরে দেখো এই এইটটি ওয়ানের সাথে ফোর যোগ করলাম, তাহলে এইটটি ফাইভ, তার সাথে একটা ফাইভ বসিয়ে দিলাম। এভাবে তোমরা প্র্যাকটিস করতে পারবে, খুব সহজে কিন্তু আমরা যোগফলগুলো নির্ণয় করতে পারবো। নমস্কার।